আগামী এক সপ্তাহের মধ্যে দ্রব্যমূল্য জনসাধারণের ক্রয় ক্ষমতার মধ্যে আনতে বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনস্থ সব দপ্তরকে আল্টিমেটাম দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই সময়ের মধ্যে পরিস্থিতি নিয়ন্ত্রণের প্রয়োজনে ব্যবস্থা গ্রহণ করতে না পারলে এসব দপ্তরের কর্মকর্তাদের পদত্যাগ করার আহ্বান জানানো হয়। রাজধানীর কারওয়ান বাজারে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের প্রধান কার্যালয়ের সভাকক্ষে আয়োজিত এক মতবিনিময় সভায় এই আল্টিমেটাম দেওয়া হয়। বাজারের তদারকিসহ সচেতনমূলক কার্যক্রমের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের সমন্বয়ের কাজ করার লক্ষ্যে এই মতবিনিময় সভা আয়োজন করা হয়। সভায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক বিন ইয়ামিন মোল্লা বাজার পরিস্থিতি নিয়ন্ত্রণে ৯টি সুপারিশ করেন। সেগুলো হলো, বিপ্লব ছাত্র জনতা টিম করে প্রতিটি শহরে, জেলা, উপজেলা, মহল্লা, পাড়ায় মনিটরিং করবে। তবে তারা কাউকে জরিমানা করতে পারবে না ও আইনে নিজের হাতে তোলা যাবে না। প্রতিটি জেলা, উপজেলার শিক্ষার্থীদের সঙ্গে ভোক্তা অধিকার সংরক্ষণ দপ্তরে মতবিনিময় সভার আয়োজন করা, প্রতিটি বিক্রেতার নিত্যপণ্য ক্রয় রসিদ রাখা, প্রতিটি দোকানের মূল্য তালিকা টানানো, কেউ বাজার, রাস্তা, দোকান দখল করে ব্যবসা করলে তাকে উৎখাত করা, রাস্তায় চাঁদাবাজি প্রতিরোধ করা, ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের জনবল বৃদ্ধি ও দুর্নীতির স্বজনপ্রীতি বন্ধ করা। সভায় জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক DG HM Shafiquzzaman সভাপতির বক্তব্য বলেন, আমরা চাপমুক্ত হতে চাই তোমাদের শিক্ষার্থীর মাধ্যমে। তোমাদের হাতটা এত শক্তিশালী হয়েছে, আমার মনে হয় তোমরা যেখানে হাত দেবে সেখানেই সোনা ফলবে। আমরা আসলেই ব্যর্থ হয়েছি, আমরা এখন তোমাদের নিয়ে স্বপ্ন দেখি। উপপরিচালক আতিয়া সুলতানা সঞ্চালনায় মতবিনিময় সভায় আরও উপস্থিত ছিলেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের পরিচালক অর্থ ও প্রশাসন মোহাম্মদ আসাদুজ্জামান, পরিচালক কার্যক্রম ও গবেষণায় Fakir Mohammad Munawar Hossain, Consumer Association of Bangladesh CAB সাংগঠনিক সম্পাদক সৈয়দ মিজানুর রহমান, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ অনেকে।